আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
তো আজকে আপনাদের সাথে আমি আমার কাজ করা কিছু বেবি ড্রেস শেয়ার করব। আর সবগুলো ড্রেসই কিন্তু ছিল হোয়াইট কালার। যারা হোয়াইট লাভার আছেন আশা করছি তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে ভিডিওটি। তো আজকে আমি সম্পূর্ণ ভিডিওর মধ্যে ভয়েস দিচ্ছি না, তো পুরোটা ভিডিও স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবেন প্লিজ, এবং কমেন্ট করে জানাবেন অবশ্যই ড্রেসগুলো কেমন হয়েছে। তো আল্লাহ হাফেজ।